প্রিয় ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আহ তোমরা নিশ্চয় ভালো আছো। এর আগে তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম যে ছবি আঁকতে কিন্তু কয়েকটা জিনিস রেখা তোমরা বেশি করে প্র্যাকটিস করবা। একটা হচ্ছে ওভাল, সার্কেল, আর একটা হরিজন্টাল এবং ভার্টিক্যাল যে টানটা আছে এগুলো। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু তোমরা যদি একটু ভালো করে একটু প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমাদের ছবি আঁকাটা কিন্তু সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, এই ছবি আঁকা কিন্তু এর আগেও কিন্তু তোমাদেরকে অনেক ক্লাসে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে এই জিনিসগুলো করতে হবে। যেমন এই যে লম্ব আকৃতির টানটা, হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে সার্কেল, বিভিন্ন সার্কেলগুলো আছে, এই সার্কেলগুলো তোমরা আঁকবা। এই সার্কেলগুলো যত বেশি আঁকবা, এই বক্ররেখাগুলো যত বেশি আঁকবা, ততই কিন্তু তোমাদের ছবি আঁকাটা সুন্দর হবে। এই যে হরিজন্টাল এবং ভার্টিক্যাল লাইনগুলো প্র্যাকটিস করতে হবে, এগুলো একটু ভেঙে ভেঙে কাজ করতে হবে। যেমন তোমরা বিশেষ করে side, beside, up, down এইসব মিলিয়ে মিলিয়ে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে। কাজ করলে কিন্তু বেশি করে যদি রেখাগুলো প্র্যাকটিস করো তাহলে কিন্তু ছবি আঁকা কিন্তু সবচেয়ে সুন্দর হবে। এই যে দেখো উপরে আমি রেইনবোর মতো যে দাগটা দিচ্ছি, তারপরে যে নিচে বক্ররেখাটা দিচ্ছি, কার্ভ করে দিচ্ছি, সাইডে দিচ্ছি, এগুলো কিন্তু ঘন ঘন প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসগুলো যদি তোমরা ছোট থেকে করো তাহলে অবশ্যই তোমাদের ছবি আঁকা ভালো হবে। আজকে কিন্তু আমরা তোমাদেরকে শুধু এটা না, কিভাবে তোমরা সহজে আম করবা। আম দেখো একটা গোল আঁক দিলাম, একদম গোলটা দিলাম, নিচ দিয়ে আস্তে করে একটা বক্ররেখার মতো টান দিয়ে দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু আম হয়ে গেল। এখন কি করবে, নিচের অংশটা কিন্তু আস্তে করে মিশিয়ে দিবে, এই অংশটা কি মিশিয়ে দিবে। দেখো মিশিয়ে দিলে দেখো আম হয়ে গেল, কোনো না কোনো আম হয়ে গেল। হ্যাঁ, আগে আমরা গোল দিলাম, তারপর নিচ থেকে টানটা দিয়ে দিলাম, নিচের মাথাটা একটু চোখা করে দিলাম। দেখো এখন সুন্দর করে একটা আম হয়ে গেল। এই যে দেখো, আর কেউ যদি না পারো গোল একটা দাগ দিবে, দাগ দেওয়ার পর আস্তে করে একটু কেটে দিবে, দেখবে এখানেও আম হয়ে গেল। এই যে দেখো এটা আম হয়ে গেছে, কত সুন্দর আম, মানে একেবারে সোজা, হ্যাঁ একদম সোজা জিনিস। আবার যদি এইখানে মনে না চায় তোমরা সাইডেও দিতে পারবো, আমের আকৃতি সাইডেও দিতে পারো। এইভাবে করে কিন্তু আমরা একটা ছোট্ট আম বা বড় আম যাই বলি না কেন একটা একক আম আমরা আঁকতে পারি। এখন মনে করো কেউ কিন্তু একটু বাঁকা করে এক টান দিয়ে দেখো রেখা দিয়ে আঁকা বাঁকা রেখা দিয়ে কিন্তু সুন্দর করে, হ্যাঁ পাতার মতো করে দেখো আমটা আঁকে, এটাও কিন্তু আম। হ্যাঁ, এখন তুমি এখান দিয়ে ইচ্ছা করলে পাতা দিয়ে দিতে পারো। হ্যাঁ, পাতা দিলে পরে কিন্তু দেখো যে পাতাটা এঁকে দিলাম, পাতাটা দেওয়ার পরে কিন্তু এখন দেখো একটা আমে পরিণত হয়ে গেল, দেখছো? এখন আমরা কিন্তু জোড়া আমটাও কিন্তু এইভাবে করতে পারি। জোড়া আমটা কিন্তু আরো সহজ।
সেই সহজ কিভাবে, যে দেখো আমরা কিন্তু এই গোল দুটা যদি দুই জায়গায় করি তাহলে কিন্তু আমাদের কি আমটা কিন্তু জোড়া আম হয়ে যাবে, পাতা হয়ে যাবে। হ্যাঁ, দেখো আমরা একটা ডান্টি দিলাম, ডাঁট দিলাম বা বটা দিলাম, ওইখান থেকে আরেকটা গোল দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর কিছু অংশটা মিশিয়ে দিলাম। দেখো এটাও কিন্তু কি, এখন দেখো মিশিয়ে দিলাম, মনে হচ্ছে কি দুটা গোল একটা জিনিস, ডিম। কিন্তু এই ডিমটাকে একটু যদি আমরা কাটসাট করি এবং একটু ভেঙে সুন্দর করে প্রসেসিং করি, রেখাটা এই দাগটা মিশিয়ে দিই, তাহলে এখন দেখো এটা কিন্তু জোড়া আম হয়ে গেল। জোড়া আম কিন্তু একদম সহজ। পরে অবাঞ্ছিত দাগগুলো তোমরা মিশিয়ে দিবা, আর সাইড থেকে যে পাতাটা দিয়ে দিবা, পাতাটা দেওয়ার পরে দেখো অনেক সুন্দর কিন্তু একটা কি, হ্যাঁ এই হয়ে গেছে। আর ইচ্ছা করলে যদি পাতার বা আমের সাইড রাখলেও রাখতে পারো, আর যদি পাতার সাইড রাখো তাহলে কিন্তু ওই অংশটা কেটে দাও। দুটা দুই ধরনের করতে পারো। এখন দেখো দূর থেকে দেখা যায় কি জোড়া আম। হ্যাঁ, আমার মতো হতে হবে এমন কোনো কথা না, বইয়ের মতো হতে হবে এমন কোনো কথা না, তুমি তোমার নিজে যেরকম ভালো মনে করো সেই রকম জোড়া আম করতে পারো। এখন আমরা তোমাদেরকে খুব সহজে আহ জবা ফুল কিভাবে করতে হয় সেটা দেখাবো। জবা ফুল কিন্তু করতে গেলে কিন্তু ওই যে সার্কেল যেটার কথা বলছিলাম, সার্কেলটাকে ভেঙে তোমরা কাজ করবা। দেখো পাঁচটা অংশ, জবা ফুলের পাঁচটা অংশ। আগে আমরা কেশরটা উপর থেকে নেই, হ্যাঁ, তারপরে এখানে দিলাম, এখানে আরেকটা অংশ দিলাম, বাঁকা কি সুন্দর রেখা টেনে দেখো আমরা কিন্তু পরে কি এই দাগগুলো আমরা মিশিয়ে দিব, তাহলে কিন্তু কি সুন্দরভাবে আমাদের এই জায়গাটা মিশিয়ে দিলে কিন্তু আমাদের একদম তোমার জবা ফুল হয়ে গেল। দেখো, হ্যাঁ, খুব যে ভালো হতে হবে এমন কোনো কথা না, আবার আমার মতো হতে হবে এমন কোনো কথা না, বইয়ের মতো হতে হবে এমন কথা। তুমি তোমার আপন মনে আপন ইচ্ছায় যেই রকম বোঝাতে পারলেই আগে যেভাবে বোঝাতে পারলে হয়ে গেল। এখন মনে করো ছোটদের আর্ট আর বড়দের আর্ট তো একরকম হবে না, তোমরা ছোট আস্তে আস্তে খারাপ করতে করতে একসময় ভালো করবে। হ্যাঁ, দেখো কিভাবে আমরা কিন্তু ডাইরেক্ট অনেক সময় ওই যে ফল টল আঁকি, হ্যাঁ, যেমন ওই যে আমের অংশটা গোল দিয়ে দেখো কি রকম করে বাঁকা করে করে রেখাটা কাট করে করে আমরা দেখো জবা ফুল আঁকি। জবা ফুল এটাও হয়েছে ওটাও হয়েছে একদম। দেখো কেশরটা আমরা ভালো করে দিয়ে দিলাম। হ্যাঁ, কেশরটা দেওয়াতে দেখো অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আর আমরা হ্যাঁ তারপর আমরা এটা কেশরের অংশটা দিয়ে দিই। দেখো এখন কি, কারণ এটাও কিন্তু জবা ফুল হয়ে গেছে। দেখছো এটাও জবা ফুল, ওটাও জবা ফুল। যেটা তোমার কাছে সহজ মনে হবে সেটাই তোমরা করবা। হ্যাঁ, এই দেখো এখন কিন্তু জবা ফুল হয়ে গেল। আর এই অংশটাকে আর এই অংশটার মধ্যে দিয়ে দিবা। আর যদি তোমরা না পারো আরেকটা দেখো সহজ করে দাও, একদম গোল করে, হ্যাঁ গোল করে চারটা অংশ করে নেবা, যে এইটা ভাগ করে নিচের অংশটুকু আমি এটা রাখবো, হ্যাঁ তারপরের অংশটুকু আমি এভাবে রাখবো, হ্যাঁ তারপরে এইভাবে দিব, একদম শেষের অংশটা দিয়ে দেবো। এই অংশটা উপরে উঠাই দিলেই দেখবা কত সুন্দর জবা ফুল হয়ে যায়। তোমাদের জন্য এইটুক করলেই হবে। তবে আরো ভালো করার চেষ্টা করবা, হ্যাঁ আস্তে আস্তে করতে করতে তোমাদের অভ্যাস হয়ে যাবে। আর যদি তোমরা মনে করো এই রেখাগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের খুব দ্রুত হয়ে যাবে। বইয়ের মতো হতে হবে বা আমার মতো হতে হবে সেটা না, তুমি তোমার মনের মতো করে নিজে সুন্দরভাবে আহ যাতে করতে পারো, এই জন্য তোমাদের দরকার দরকার প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবা ততই বেশি কাজগুলো ভালো হবে। আর বাসায় প্র্যাকটিস করতে করতে কিন্তু আস্তে আস্তে ভালো হবে। আজকে তোমাদেরকে আমরা এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম, পরবর্তীতে দেখা হবে।